আজকে আমরা আলোচনা করব Rosli Syrup নিয়ে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই ওষুধটি খেলে কি কি উপকার হয় এবং কাদের খাওয়া উচিত। Rosli Syrup Sharbat Misali একটি UnaniMedicine, তৈরি করেছে রেড রোজ ল্যাবরেটরিজ। এটা মূলত শরীরের দুর্বলতা, রক্তের ঘাটতি, ক্ষুধামন্দা ও সাধারণ দুর্বলতা দূর করতে ব্যবহৃত হয়। Rosli Syrup এর উপকারিতা: ১. শরীরে রক্তের ঘাটতি, অ্যানিমিয়া পূরণে সাহায্য করে। ২. দুর্বলতা, ক্লান্তি ও অবসাদ কমায়। ৩. ক্ষুধামন্দা ও হজমের সমস্যা দূর করতে সহায়তা করে। ৪. ত্বক উজ্জ্বল করে ও রঙের সজীবতা আনে। ৫. মহিলাদের মাসিকজনিত দুর্বলতা ও রক্তক্ষরণজনিত সমস্যা কমাতে সাহায্য করে। ৬. শিশু ও কিশোরদের বৃদ্ধি ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ৭. অসুস্থতা বা অপারেশনের পর শরীরের হারানো শক্তি ফিরিয়ে আনে। Rosli Syrup একটি ইউনানি হার্বাল টনিক, যা শরীরের দুর্বলতা, রক্তশূন্যতা এবং ক্লান্তি দূর করে। এতে এমন সব প্রাকৃতিক উপাদান আছে যা শরীরের নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে, ক্ষুধা বাড়ায় আর শরীরকে চাঙা রাখে। বিশেষ করে যারা অ্যানিমিয়া, মাসিকজনিত দুর্বলতা বা অতিরিক্ত পরিশ্রমে ক্লান্ত, তাদের জন্য এটি বেশ উপকারী। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুবার, খাওয়ার 30 মিনিট পর 1 থেকে 2 চামচ করে, অর্থাৎ 10 থেকে 15 মিলি। সতর্কতা: অতিরিক্ত খেলে পেটে সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নিন। ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন।